সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বেসরকারি মেডিকেল কলেজের রেজাল্ট সমাচার। আজকে আমরা এই ভিডিওটির মাধ্যমে বেসরকারি মেডিকেল কলেজের রেজাল্ট সম্পর্কে বিস্তারিত A to Z জানব। যারা চ্যানেলটিতে প্রথম, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করতে ভুলবেন না। আর হ্যাঁ, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা এই ভিডিওটির বিস্তারিত জানতে পারবেন। এই ভিডিওর মাধ্যমে আপনারা যে বিষয়টি জানবেন, সাধারণ কোঠায় যারা আবেদন করেছেন তারা কিভাবে চান্স পাবেন, এর রেজাল্টটি কিভাবে প্রকাশিত হবে, যারা মেধা এবং অসচ্ছল কোঠায় আবেদন করেছেন তাদের রেজাল্টটি কিভাবে আসবে, কিভাবে আপনারা ভাইবার জন্য ডাক পাবেন এবং কতটি মেডিকেল কলেজ থেকে ডাক পড়বে, কিভাবে ভাইবার জন্য নিজেকে প্রস্তুতি নেবেন, কি কি প্রশ্ন করতে পারে, এই বিষয়ে আজকে A to Z আলোচনা করা হবে। তাই যারা এই চ্যানেলটিতে প্রথম, অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদের এই চ্যানেলটির মূল উদ্দেশ্য হচ্ছে এডুকেশনাল রিলেটেড ভিডিও আপলোড করা। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথম আপনাদের জন্য, আপনাদের সুবিধার জন্য আজকে আমি একটি প্রেজেন্টেশন তৈরি করেছি, বেসরকারি মেডিকেল কলেজের রেজাল্ট সমাচার। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো প্রথমে সবার মনে একটি প্রশ্ন অনেক বেশি ঘুরপাক খাচ্ছে, অনেকেই অনেকভাবে জানার চেষ্টা করছেন মেধা ও অসচ্ছল কোঠায় রেজাল্ট কিভাবে দিবে, কিভাবে আমরা রেজাল্ট পাবো। আমরা অনেকে জানি যারা সাধারণ কোঠায় আবেদন করেছি কিংবা মেধা ও অসচ্ছল কোঠায় আবেদন করেছি তাদের একটি লিস্ট কিন্তু প্রকাশিত হবে 17 তারিখ, 17ই এপ্রিল কিন্তু একটি লিস্ট প্রকাশিত হবে, সরি 17ই মার্চ, 17ই মার্চ একটি লিস্ট প্রকাশিত হবে। এই লিস্টের মাধ্যমে যারা কিনা সাধারণ কোঠায় আবেদন করেছেন তাদের লিস্টে আসবে। এখন এই জায়গায় প্রশ্ন আছে যে যদি কোনো বেসরকারি মেডিকেল কলেজে 100টি সিট থাকে, 100টি সিট আবার 100টির জন্য 5% কোঠা, অর্থাৎ 100টির মধ্যে 5 জন হচ্ছে মেধা ও অসচ্ছল কোঠায় চান্স পাবেন আপনারা। এরপর 95 জন, 95 জনের মধ্য থেকে আবার 45 জন হতে পারে বিদেশিদের জন্য সিট রাখছে, 50 জন বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য সিট রাখা হয়েছে। প্রত্যেকটি মেডিকেল কলেজে চায় যে বিদেশি শিক্ষার্থী এসে ভর্তি হোক, আমাদের ফিনান্সিয়াল সাপোর্ট হয়ে দাঁড়াক। তো এই বিষয়ে যাব না, আমরা যে বিষয়ে আজকে কথা বলবো সেটা হচ্ছে মেধা ও অসচ্ছল কোঠার রেজাল্ট। মেধা ও অসচ্ছল রেজাল্ট সম্পর্কে জানতে ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। শেষের দিকে একদম সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে কিভাবে আপনারা ভাইবার জন্য ডাক পাবেন, কিভাবে রেজাল্ট দেখবেন।
এরপরে এই প্রেজেন্টেশনের 3 নম্বর যে স্লাইডটি আমরা দেখতে পাচ্ছি, 3 নম্বর স্লাইডটির মধ্যে আমরা দেখব মেধা ও অসচ্ছল কোঠার রেজাল্ট কিভাবে দিবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি ভিডিও শুরুতেই বলি, মেধা ও অসচ্ছল কোঠার রেজাল্ট আপনারা কিন্তু 17 তারিখ ওয়েবসাইটে খুঁজে পাবেন না। এ থেকে আপনারা ধরে নিয়েন না যে আপনাদের মেধা অসচ্ছল কোঠায় ভাইবার জন্য ডাক পাননি। যারা কিনা সাধারণ কোঠায় অ্যাপ্লাই করেছে তাদের জন্য 17 তারিখ 17 মার্চ একটি লিস্ট প্রকাশিত হবে, সেই লিস্টে তাদের রোল থাকবে, আপনাদের রোল থাকবে না। আবার বলছি, যারা মেধা ও অসচ্ছল কোঠায় আপনারা বেসরকারি মেডিকেল কলেজে অ্যাপ্লাই করেছেন তাদের কিন্তু 17 তারিখে কোনো লিস্ট পাবেন না, আপনাদের রোল পাবেন না। কারণ সকল বেসরকারি কলেজ চায় আমাদের কলেজে সাধারণ কোঠায় সবাই ভর্তি হোক, কারণ তাদের একটি ফিনান্সিয়াল সাপোর্ট রয়েছে। প্রত্যেকটি স্টুডেন্ট, একজন স্টুডেন্ট যেখানে 40 থেকে 50 লাখ টাকা খরচ করে ডক্টর হবে, সেখানে আপনি মাত্র যত সামান্য ফি দিয়ে যদি আপনি সুযোগ পেয়ে যান, সেক্ষেত্রে আকাশ পাতাল মতো একটু ডিস্টেন্স রয়েছে। সো শিক্ষার্থী বন্ধুরা, সকল বেসরকারি মেডিকেলেই চায় যে আমার এখানে আগে সাধারণ কোঠায় ভর্তি হোক, যাতে কোনো সিট ফাঁকা না থাকে, সাধারণ কোঠার যাতে কোনো সিট ফাঁকা না থাকে, এই চেষ্টা সবাই করে। এজন্যই মূলত প্রাথমিক অবস্থায় সাধারণ কোঠায় যারা অ্যাপ্লাই করেছে তাদের রেজাল্টই ওয়েবসাইটে, অর্থাৎ মেডিকেলের যে ওয়েবসাইট রয়েছে যেখানে রেজাল্ট পাবলিশ হয় সেখানে আপনারা দেখতে পারবেন। এরপরে এই বিষয়ে তো আপনারা ক্লিয়ার করলেন যে মেধা ও অসচ্ছল কোঠার রেজাল্ট কিভাবে আসবে, কিভাবে দিবে। অবশ্যই আপনার যে নাম্বার দিয়ে অ্যাপ্লাই করেছেন শুধুমাত্র মেধা ও অসচ্ছল কোঠার শিক্ষার্থীরা তারা SMS এর মাধ্যমে রেজাল্ট পাবেন। এখন আপনারা নিচে ধরে রাখেন, যারা যারা আবেদন করেছেন তাদের ফোনে যদি কোনো SMS আসে সেক্ষেত্রে আপনারা ভাইবার জন্য সিলেক্টেড হবেন। যদি কোনো SMS না আসে সেক্ষেত্রে ভাইবার জন্য সিলেক্ট হবেন না। এখন কথা হচ্ছে আমি তাহলে SMSটি কবে পাবো? এই ভিডিওর শেষের দিকে আপনাকে বলে দেওয়া হয়েছে কবে SMSটি পাবেন, কিভাবে ভর্তির জন্য ডাকা হবে, কোন কলেজগুলো ডাকবে, কোন কলেজগুলো ডাকবে না, এই বিষয়ে একদম শেষের দিকে আলোচনা করা হয়েছে। শিক্ষার্থী বন্ধুরা, শুরু যেমন সুন্দরভাবে বলে দিয়েছি মেধা ও অসচ্ছল কোঠার রেজাল্ট SMS এর মাধ্যমে দিবে, শেষের দিকে আমি কিন্তু বলে দিয়েছি কিভাবে আপনারা ভাইবার জন্য ডাক পাবেন। সো শেষ পর্যন্ত দেখতে হবে আপনাদের। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আরও আপডেট ভিডিও, আরও আপডেট নিউজ নিয়ে আপনাদের এই চ্যানেলে ভিডিও আপলোড করা হবে আপনাদের সুবিধার্থে, এভাবে প্রেজেন্টেশন তৈরি করে। এরপরে যে বিষয়টি আমরা দেখতেছি 4 নম্বর, তাহলে মেধা ও অসচ্ছল রেজাল্ট কবে দিবে? মেধা ও অসচ্ছল কোঠার রেজাল্ট কবে দিবে? মেধা ও অসচ্ছল কোঠার রেজাল্ট আমরা সকলেই জানি, সাধারণ কোঠায় যারা অ্যাপ্লাই করেছে তাদের ভর্তির একটি ডেট দেওয়া হয়েছে, অর্থাৎ যাদের লিস্ট আসবে তাদের ভর্তি কবে হবে? ভর্তি হবে 3 এপ্রিল থেকে 12 এপ্রিল। 3 এপ্রিল থেকে 12 এপ্রিল এর মধ্যে আপনারা SMS পাবেন, এর মধ্যেই আপনাদেরকে ভাইবা দিতে হবে, এর মধ্যেই আপনারা সিলেক্টেড হবেন কে কে মেধা ও অসচ্ছল কোঠায় চান্স পেয়েছেন। এখন কথা হচ্ছে, আমার কাছে SMS আসলো, আমি ভাইবা দিলাম, তাহলে আমি কিভাবে বুঝবো যে আমি এই কলেজে মেধা ও অসচ্ছল কোঠায় চান্স পেয়েছি? সুপ্রিয় শিক্ষার্থীর বন্ধুরা, আপনাদের সেই কলেজ থেকেই কল করা হবে, সেই কলেজ থেকেই SMS দেওয়া হবে, congratulation, you are selected for this post, for this seat. যাই হোক, আপনারা এই সিটের জন্য, আপনি এই সিটের জন্য যোগ্য, আপনি এসে ভর্তি হন। তখন আপনি বিভিন্ন বিষয় দেখবেন, কলেজ কীরকম, কলেজে আসলে কলেজের মান কীরকম, রেজাল্ট কীরকম হয়, কলেজে ফ্যাসিলিটিস কীরকম, শিক্ষক আছে কিনা, পড়াশোনা কেমন হয়, এই বিষয়গুলো খেয়াল করে আপনি মেধা ও অসচ্ছল কোঠায় গিয়ে ভর্তি হতে পারেন। এখন চলুন, আমি এই বিষয়টি ক্লিয়ার করে দিলাম, আপনারা সকলেই এই বিষয়টি বুঝতে পেরেছেন। 3 এপ্রিল থেকে 12 এপ্রিলে সাধারণ কোঠায় ভর্তি চলবে। এই 3 এপ্রিল থেকে 12 এপ্রিলে আপনাদের SMS দেওয়া হবে। এখন আপনি যদি বলেন যে ভাইয়া এই ডেটটি কি ফিক্সড? না, এই ডেটটিও ফিক্সড না। কারণ হচ্ছে এখানে বেসরকারি মেডিকেল কলেজের অ্যাডমিশনের নোটিশে কোনোভাবেই বলে দেওয়া হয়নি যে মেধা ও অসচ্ছল কোঠার রেজাল্ট কিভাবে দেওয়া হবে, কিভাবে অ্যাডমিশন করা হবে। তবে বিগত বছরের যে অ্যাডমিশন প্রক্রিয়াটি যেভাবে চলমান হয়েছে, যেভাবে পরিচালিত হয়েছে, তারই ধারাবাহিকতায় আমি আজকে এই বিষয়টি এই প্রেজেন্টেশনে অ্যাড করেছি যে 3 এপ্রিল থেকে 12 এপ্রিলে আপনাদের SMS আসবে। সো ওই সময়টিতে আপনাদের কি করতে হবে, সাবধান থাকতে হবে, SMS check করতে হবে আসলেই কি কোনো SMS আসলো কিনা। ঠিক আছে, চলুন এরপরে আমরা প্রেজেন্টেশনটি দেখি। তাহলে কয়টা মেডিকেল থেকে SMS আসবে? অনেক গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন, অনেকের মাথায় এই প্রশ্নটি ঘুরপাক খাচ্ছে, কয়টি মেডিকেল থেকে SMS আসবে? সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, হতে পারে আপনার 2টি মেডিকেল থেকে SMS আসবে, হতে পারে 4টা মেডিকেল থেকে SMS এসে বসে আছে, আপনি একটিতে ভাইবা দিয়েছেন, একটিতে সিলেক্ট হয়ে গেছেন। এটি ডিপেন্ড করবে কলেজ আপনাকে নেবে কি নেবে না। ঠিক আছে, আপনি আপনার কাগজপত্র, যে কাগজপত্রগুলো দিয়ে যে সত্যনামায় আপনি টিক চিহ্ন দিয়ে ফর্মটি সাবমিট করেছেন, সেই কাগজপত্রগুলো আপনার কাছে ইনস্ট্যান্ট আছে কিনা, কিংবা সঠিকভাবে আপনি সকল কাগজগুলো দেখাতে পেরেছেন কিনা। এই গেল একটি বিষয়। এরপরে এটি সিলেক্ট করবে কলেজ কর্তৃপক্ষ। এখন আপনাদের SMS আসতে পারে, ধরে রাখেন 2 থেকে 4টা মেডিকেল কলেজ থেকে SMS পাবেন আর পাবেন, ধরে রাখেন। এরপরে কাগজ ঠিক করে রাখবেন কিনা, সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা অসচ্ছল ও মেধা কোঠায় অ্যাপ্লাই করেছেন, প্লিজ অনেক বড় একটা রিকোয়েস্ট করব, আপনারা যে কাগজগুলো আপনাদের রাখা প্রয়োজন, যে 5টি শর্ত মেনে, যে 4-5টি শর্ত মেনে আপনারা ইয়েস নো দিয়েছেন, এই শর্তের যে কাগজগুলো, এই কাগজগুলো অবশ্যই রেডি করে রাখবেন। এখন যদি বলেন যে ভাইয়া কি কি কাগজ লাগবে, কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন, আমি এই রিলেটেড ভিডিও আপনাকে দেওয়ার চেষ্টা করব। কাদের কাদের এই বিষয়ে জানার ইচ্ছা রয়েছে, কি কি কাগজ লাগবে এই বিষয়ে জানতে হলে কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন, আমি অবশ্যই আপনাদের এই বিষয়ে হেল্প করব। এরপরে আমি যে বিষয়টি এখানে বোঝাতে চাচ্ছিলাম, কাগজ ঠিক করে রাখবেন কিনা, অবশ্যই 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 কাগজগুলো রেডি করে রাখবেন। SMS আসার সাথে সাথেই আপনাকে কিন্তু ভাইবার জন্য রেডি হতে হবে। তখন SMS আসার পরে আপনি যদি কাগজগুলো রেডি করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি হযবরল মতো হয়ে যাবেন। কাগজ ঠিক করবেন নাকি ভাইভা দিতে যাবেন, কালকেই তো ডেট, আজকে কাগজ পেলাম না, একটা পেলাম না, কালকে কি ভাইভা দিতে পারবো কিনা, আমি দুদিন পরে আমার ভাইভা নিব, এসব অজুহাত চলবে না ভাইয়া। আপনি একটি যুদ্ধক্ষেত্রে যুদ্ধ করছেন, সেই যুদ্ধক্ষেত্রে আপনাকে বিজয়ী হতে হলে অবশ্যই আপনার সকল কিছু অর্থাৎ আপনার রাইফেলটি আপনার কাঁধে থাকবে, আপনার বুলেট প্রুফ জ্যাকেট থাকবে, সব কিছু থেকে আপনাকে কিন্তু যুদ্ধক্ষেত্রে যেতে হবে, না হলে আগেই ফায়ার। ঠিক আছে, হয়তো বুঝতে পেরেছেন। চলুন এরপরে আমি যে বিষয়টি ক্লিয়ার করি, কে কে SMS পাবেন, অনেক গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। কে কে SMS পাবেন, কে কে পাবেন না। ভাইয়ারা, কে কে SMS পাবেন, কে কে পাবেন না, এই বিষয়টি যদি আমি আপনাকে ক্লিয়ার করি, কে কে SMS পাবেন। এখন ধরেন জেনারেল, আমরা জানি সরকারি মেডিকেল কলেজগুলোতে অলরেডি মাইগ্রেশন সহ ওয়েটিং লিস্ট সহ 5400 450-র মতো কিন্তু চলে যাবে। সাপোজ 5400 ধরে রাখো, 5400 আরো উপরে যেতে পারে কিংবা এর নিচেও থাকতে পারে, আমি এটি সঠিকভাবে বলছি না। তবে যারা পাশ করেছো, যাদের সিরিয়ালগুলো অনেক আগেই, অর্থাৎ মেধা ও অসচ্ছল কোঠায় ধরে রাখো 6000-এর মতো আবেদন করেছে, 6 থেকে 7000 ধরে রাখো আবেদন করেছে, 6 থেকে 7000 আবেদন করেছে, কারা কারা SMS পাবেন? যদি সিরিয়ালি এই বিষয়টিকে দেখা হয়, কারা কারা SMS পাবেন, কারা কারা SMS পাবেন? ধরে রাখেন আপনার একটি সিটের বিপরীতে 5 জনকে ডাকা হবে, একটি সিটের বিপরীতে 5 জনকে ডাকা হবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 5 জনকে ডাকা হবে একটি সিটের বিপরীতে। এখন আপনাদের এই জায়গায় মেধা ও অসচ্ছল কোঠায় টোটাল সিট সংখ্যা আনুমানিক যদি আমরা হিসাব করি 300 প্লাস, 300 প্লাস একটি সিটের বিপরীতে 5 জনকে ভাইবার জন্য ডাকা হবে। একটি সিটের জন্য বিপরীতে কজনকে ডাকা হবে ভাইয়া? 5 জনকে ডাকা হবে। এই 5 জনকে যদি আমরা ক্যালকুলেশন করি, সেক্ষেত্রে 300 সিটের বিপরীতে টোটাল ডাকা হবে 1500। 1500 জনকে আপনারা, অর্থাৎ 1500 জন অবশ্যই অবশ্যই ভাইবার জন্য ডাক পাবেন। এক্ষেত্রে সিরিয়াল মেনটেন হবে। যারা কম মার্কের জন্য রেজাল্ট ভালো করতে পারেননি কিংবা চান্স হয়নি তাদের সিরিয়ালগুলো সামনের দিকে থাকবে। এখন শেষের দিকে যারা অ্যাপ্লাই করেছেন তারা হয়তো ভাবতেছেন আমরা যদি চান্স পেয়ে যাই, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনাদের সিট যদি কোনোভাবে আপনারা ম্যানেজ করতে পারেন, বেসরকারি মেডিকেল কলেজ তো বলা যায় না, কোনোভাবে যদি ম্যানেজ করতে পারেন সেক্ষেত্রে এই বিষয়টা টোটালি আলাদা। এখন দেখা যাচ্ছে যে 1500 জনের মতো SMS পাবে তারা, 1500 জনের মতো SMS পাবে, তারা কিন্তু মেডিকেল পরীক্ষার জন্য ভাইবা দিতে পারবে, অর্থাৎ বেসরকারি মেডিকেল কলেজে ভাইবা দিয়ে সিলেক্টেড হতে পারবে। এই ছিল আজকের ভিডিওর A to Z। যারা এই ভিডিওটি দেখে কিছুটা হলেও উপকৃত হয়েছেন তারা নেক্সট ভিডিও পাওয়ার জন্য কি করতে হবে? সাবস্ক্রাইব বাটনে ক্লিক করতে হবে, বেল বাটনটাতে ক্লিক করতে ভুলবেন না। আর এডুকেশন রিলেটেড ভিডিও আপলোড করাই আমাদের এই চ্যানেলের মূল কাজ। সো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।